বাপ ছেলেতে আগে যাচ্ছে। মামা মুখ দেখা। চলে এসেছি শিয়ালদা স্টেশনে, এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। ট্রেন ঢুকছে।
ও একটা বিল করেছিল।
ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ বলো বলো। আবার চুল নিয়ে, আবার চুল নিয়ে। ট্রেনটা আজিমগঞ্জে থেমেছে। এখন ওই আজিমগঞ্জে বিখ্যাত সেই কুলপি সবাই কিনছে, আমরাও নিয়েছি। এই যে ভূতো খাচ্ছে এখানে দাঁড়িয়ে, দিশা খাচ্ছে। উরি বাবারে,
সত্যি ভালো পয়সা অনুযায়ী।
ফালতু একেবারে খোঁক করে ছেড়ে দিল।
চল ওইদিকে বাংলাদেশ চলে যাই, চলে যাই। ওইখানে দেখছিলিস না, এইখানে এসে কেমন করছিস এবার? ওই তো ওইদিকে বাংলাদেশ, চলো চলে যাই।
আমি ভিডিও করতে এসেছিলাম, আমার ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে।
বাংলাদেশ, বাংলাদেশ চ, অন কর, অন কর দেখি।
বারবার ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে।
চ বাংলাদেশ চ।
তুই এত দেখলে হবে না ফোন সুইচ অফ।
আরে আগে হয়ে যাচ্ছে।
এই আমরা যখন ইয়েতে যাই এটাই দেখতাম নাকি না তো?
হ্যাঁ
এত বড়টা দেখতে পেতাম না তো, শুধু বাঁকটা দেখতাম শুধু।
ওইদিকে বাংলাদেশে চলো, বাংলাদেশে যাই।
বাংলা
যা না পাঠিয়ে দে না,
দাঁড়া দাঁড়া, আমি দেখবো।
কেন যে এসেছে ভারতে কে জানে।
লাগে না, বন্ধ হয়ে যায়, আপনার বন্ধ হয়ে যায়। মোবাইল ডাটাটা চালানো আছে, ওটা বড় কথা।
ফারাক্কা ব্যারেজ।
রাম রাম কাকা, রাম রাম।
ও কাকা
চ চ চ চ চ চ।
দাঁড়াও দাঁড়াও, এই যে শশা এনেছি, ডাল, ডাল আলু দিয়ে। এটার মধ্যে পনির আছে নাকি? না, এটার মধ্যে নিয়েছি। এই যে আলুর দমটা এখান থেকে নিয়েছি।
মুখটা ঢুকিয়ে
তোকে কতগুলো দিয়েছি? 5টা দিয়ে দিয়েছি।
চারটে চারটে একটা দুটো তিনটে চারটে। ওই তো বাবা বাবা দিক দিয়ে গেল।
ব্যাস, কতক্ষণ ধরে আমাদের ট্রেনটা এটা নামলাম, এই মাত্র নামলাম গুয়াহাটি স্টেশনে।
এটাই তো।
হচ্ছে স্টেশনের ভেতর থেকে এইবার বাইরে যাচ্ছি।
Taxi taxi taxi, Shillong taxi, Shillong.
এখানে কিছু লেখা নেই। পল্টন বাজার থেকে ট্যাক্সি নিয়েছি, গাড়ি নিয়ে এখন আমরা যাচ্ছি রিজার্ভ গাড়ি করি শিলং।
চেরাপুঞ্জি में जाएंगे, पूरा दिन तो लगना है आपको। सुबह से 8 बजे।
শিলংয়ের দিয়ে যাচ্ছি, শিলংয়ের যাওয়ার রাস্তা। বেশ ভালো ঠান্ডা, এখানে হাওয়া দিচ্ছে খুব, বৃষ্টিও হয়েছে ওয়েদার।
এলিফ্যান্ট ফলস এটা। আমরা চেরাপুঞ্জি যাচ্ছি, শিলংয়ে নেমে আমরা আবার গাড়ি চেঞ্জ করে চেরাপুঞ্জিতেই যাচ্ছি। সেই ঝাড়খণ্ডের ইয়ের মতো, রাঁচির মতো ফলসগুলো।
ওইটা দিয়ে আবার উঠে যাওয়া যায়, বুঝলি তো? পাকিস্তানটা ওটাই তো নাকি আমাদের, নাকি অন্য কিছু ওটা?
হুম, না না,
रूम भाड़ा के लिए सर अगर पैसा लगने से।
চেরাপুঞ্জি যাওয়ার রাস্তা এখন।
ওটা তো বাঁধেও না, এমনি ধরে ধরে যায় হাতের জোরে।
জিপ ক্লাইম্বিং হচ্ছে, এই যে এই দড়িটা দিয়ে হচ্ছে, ওই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
ওই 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 যাচ্ছে, ওই নিচেরটা যাবে, ঠিক আছে, ওটা করে ফেরত আসতে পারবে না কিন্তু, কারণ ঢাল তো ওইদিকে আছে। ও যদি হাতও ছেড়ে দেয় কিছু হবে না, ঝুলবে তো, সেফটি বেল্ট বেঁধে দিয়ে ঝুলিয়ে রেখেছে। এখন যদি তার ছিঁড়ে বেড়া তাহলেও মরবে।
আরে তেরিকে
সব বাজে কথা বলে।
ও ফেললে বলছি তার চিরে মরে।
হ্যাঁ,
জিপ ক্লাইম্বিং হচ্ছে,
এখানে গেল তো, এবার ওখান থেকে ফিরতে পারবে না, ও হেঁটে ওই ওপরটায় উঠবে, ওটার থেকে এইটা ঢাল আছে, চলে আসবে।
ওই ওপরটায় উঠবে, ওই ওখান থেকে আবার নামবে। হ্যাঁ,
কি বাইকের ফটো তুলছিস?
পুরো ঝলমলে দিন হলে ভালো লাগতো।
আমাকে একটা ভিডিও বানিয়ে দাও তো, জাস্ট এখান থেকে এই অবধি আমিও আসবো।
আরে কর, কত হয়েছে এইদিকে।
টপটা থেকে।
अंग्रेज আমল का घर है।
ব্রিটিশ আমলের ঘর।
ये ब्रिटिश लोग था ना, उसी टाइम का है, अभी भी इसी मेंटेनेंस करके रखा हुआ है।
हाँ।
ऐसा घर तो देखने नहीं मिलता तो अभी।
ना।
चिमनी वाला घर नहीं है, सब अभी ऐसा पक्का बना है।
আমরা এখন যাচ্ছি ডাবল ডেকারে, ডাবল ডেকার রুট ব্রিজে। আজকে গিয়ে আমরা থাকবো, কারণ কালকে রবিবার, কালকে রবিবার এখানটা বন্ধ থাকে, এই গ্রামে ঢুকতে দেয় না নাকি, ট্যুরিস্টদের জন্য ক্লোজ থাকে। তাই আজকেই আমরা পৌঁছে যাচ্ছি। ওইখানে মুখে খাওয়া দাওয়া করে নেমে এলাম। এই রাস্তা দেখো, সিঁড়ি আছে, কিন্তু এই সিঁড়ি হচ্ছে প্রায় 4000 সিঁড়ি। নেমেতে যাচ্ছি, ওঠার সময় দেখতে হবে, খালি ট্রেকিং। আর
7 দিন।
আমরা আজকে এসেছি না, এসে হয়েছে বলে একটু বেশি হয়ে হচ্ছে। ডাবল ডেকার রুট ব্রিজ যাচ্ছি। এটা একটা ঝুলন্ত ব্রিজ, এটাকে ক্রস করতে হবে। এটা শুধু ওদের বাঁশ টাস দিয়ে তৈরি, লোকাল। সব হাঁপিয়ে গেছে, বসেছে, সে জামা কাপড় খুলে বসেছে। এ হচ্ছে আমাদের গাইড। তুইও যা, তারপরে আমি যাবো। দাঁড়া, এখন না, ও চলে যাক, আগে চলে যা। মামার ভয়ে অবস্থা খারাপ, এক হাত ধরবি, কিচ্ছু হবে না। দাঁড়া দাঁড়া, ও চলে যাক, তো হাফ চলে যাক, ওরকম করিস না ন্যাকামি। আরে ওখান থেকে যেতে বলছো কেন? একজন গেলে একজন। সব বুফে সিস্টেমে আছে, ভাত, ডাল, তরকারি নিয়ে নে। আলু টানে, এটা এর মধ্যে পাঁপড় আছে, খুলবো? পাঁপড় খাবে?
Good morning, welcome to my channel Manjuri @manjuri799। আমি কোথা থেকে বলছি বলো তো? আমি এখন চেরাপুঞ্জি থেকে 15 কিলোমিটার ভেতরে ডবল ডেকার যাওয়ার রাস্তায় আর কি। এখানে হোমস্টে আছে, সেরিন হোমস্টে, সেখান থেকে বলছি। তোমার এখান থেকে ডাবল ডেকার রুট লিভিং রুট ব্রিজটা হচ্ছে তোমার কিছুক্ষণ, মোটামুটি ওই আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এখানেই স্টে করেছি কালকে নেমে এসে। তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাবো আমরা কোনখানটা ছিলাম আর কি ইয়ে তোমরা বোধহয় বুঝতে পারছো, একটা ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ আসছে, সেটা কিন্তু ঝর্ণার আওয়াজ। ঝর্ণা মানে এই যে জল যাচ্ছে এখানে, ওই দিকটা করে, ওই পাশ থেকে জল যাচ্ছে। আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো এখন আমরা প্রকৃতির মাঝখানে আছি, দেখো পুরো রাত্রিবেলা কুয়াশায় চারিদিক ভিজে গেছে পুরো একদম। জামা কাপড় তো কালকে এসেই একদম ঘেমে গেছিলাম বলে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু কিচ্ছু শুকায়নি। আজকে আমাদের এখানে থাকার কথা, এখন দেখি সেটা কি হয় না হয়, কারণ এখানে ওই ডাবল ডেকার যাওয়ার আছে, তারপরে নিচে একটা রেনবো ফলস আছে সেখানে যাওয়ার আছে, তারপরে এখানে একটা কেভও নাকি আছে। হ্যাঁ, তো সেগুলো করতে পেরে পারবো কিনা বা কতটা করবো, শুধু ডবল ডেকার অব্দি যাবো কিনা, তারপরে উঠে যাবো কিনা। ছেলে মেয়ে থাকতে চাইছে না এখানে, রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক, তারপরে ব্যাঙ ডাকছে, ওদের খুব অস্বস্তি হচ্ছে। কিন্তু আমাদের তো আমার খুব ভালো লাগছে, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগছে প্রকৃতির মাঝখানে থাকা। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব। ওই দেখো, ওই যে ঝর্ণাটা যাচ্ছে, এই যে আমার আঙুলের বরাবর এটা ঝর্ণা পড়ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইবার ঝর্ণা, ওটা ওই ঝর্ণাটা আওয়াজ শোনা যাচ্ছে। এই যে জলগুলো বয়ে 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 বয়ে, এই যে জলগুলো যাচ্ছে দিকে, এই যে জলগুলো যাচ্ছে, এরকমের মাঝখানে আমরা রয়েছি। এখন না পাথর কেটে কেটে, এই যে এখানে পাথরটা কাটতে পারিনি বলে এই জায়গাটা পাথরটা রয়ে গেছে। আমাদের ঘরের মধ্যেও আছে, এই যে আমাদের ঘরটার মধ্যেও আছে।
পুরো জঙ্গল। ওই দূরে ওগুলো, ওইখান থেকে আমরা নেমে এসেছি, ওই ওপরটা থেকে। এখান থেকে নেমে আমরা এসেছি, আবার ওইখানেই উঠবো। এখানে জামা কাপড়গুলো কাচা হয়েছে, এই শুকাচ্ছে। Double decker living root bridge, এই একটা, এই একটা। एक्सप्लोर मेघालय, मेघालय का शान ये দেখো, ডাবল ডেকার রুট ব্রিজ। দিদি তাকা, দিদি সেলফি নিচ্ছে, মেরা বেটা। যাচ্ছি। ওয়াও, নে করছি তো। ও বুঝো, নেমে আয়, নেমে আয়, পুড়ে যাবি বেটা, গাছের ছালে ঝোলে না। এই মামা, মামা, পাগল নাকি, ওখানে যাচ্ছিস?
ভিদুরাম। হনুমান চালিসা বল। নাটক করছো কেন এত? ওই! আরে যাও, যাও, যাও।
মা, তুই যদি এই স্পিডে চলো না, কোনোদিন ভিডিও শেষ হবে না। আরে হাত থেকে আমার ফোন পড়ে যাচ্ছে, ভিডিও অফ করবো? আরে মুখতে, হ্যাঁ হাত থেকে ফোন পড়ে যাচ্ছে আমার।
এই হচ্ছে রেনবো ফলস যাওয়ার রাস্তা, ওই যে যাচ্ছে বাবা দেখাতে দেখাতে যাচ্ছে। আনারস, এই সেই গাছ, দেখো না সূর্যের আলো ক্ষীণ পড়ছে। এই যে এই যে এই খাঁজের ভেতর দিয়ে আসতে হয়েছে এই খাঁজটা। ও হাঁপিয়ে গেছি, কথা বলতে।